হাঁস খামারে অনেকেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সেজন্য সবাই জেনে না জেনে হাঁস খামার করছে, কিন্তু খামারে এসে প্রতি পদক্ষেপে বাধাগ্রস্ত হচ্ছে। তো তাদের জন্য আমরা সেই খামারিদের প্রশিক্ষণ দিয়ে A to Z পরামর্শ দিয়ে এবং আমাদের তৈরি খাবার এবং সেই খামারের যে প্রয়োজনীয় মেডিসিন আছে সেগুলো আমরা সরবরাহ করছি, কিভাবে সরবরাহ করছি, মাঠ পর্যায়ে তাদের খামার ব্যবস্থাপনাটা কিভাবে মেনটেন করছি এবং তারা যদি প্রয়োজন বোধ করে তাহলে মাঠ পর্যায়ে আমরা প্রশিক্ষণপ্রাপ্ত একজন লোককে কিভাবে পাঠিয়ে দিচ্ছি, সেই লোক কিভাবে সেই খামারকে ভুল ত্রুটিগুলো চিহ্নিত করে একটা সঠিক কিংবা আদর্শ খামারে পরিণত করে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা রংপুর থেকে একজন প্রতিনিধিকে পাঠিয়েছি এবং আমাদের Kormo jibon ইউটিউব চ্যানেলের মাঠ পর্যায়ের প্রতিনিধি জহুরুল ভাই আছে। চলুন আমরা পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম। আজ আমাদের গোপালগঞ্জে সুদূর রংপুর থেকে Kormo jibon পরিবারের একজন অভিজ্ঞ খামারি এবং ট্রেনার আসতেছেন। ওনাকে নিয়ে আমি মাদারীপুর কালকিনিতে যাব একটি খামারে। তো চলুন তাকে আমরা রিসিভ করে নিয়ে আসি। মনিরকে আমরা রিসিভ করলাম। মনিরকে নিয়ে এখন আমি আমার বাসায় যাচ্ছি। এখান থেকে রেস্ট নিয়ে আমরা মাদারীপুর কালকিনির উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মনির বা রাব্বি যে নামে যে চিনেন না কেন, আমার প্রজেক্টে চলে আসছে। এখন কিছু সময় রেস্ট নিয়ে আমরা কালকিনির উদ্দেশ্যে রওনা করব। মনির আমার খামারটি দেখতেছে। মনির, আমার খামার কি ঠিক আছে দেখো তো।
আপনারা অনেকেই জানেন যে বিগত 4 বছর থেকে জহুরুল ভাই হাঁস খামারের সঙ্গে জড়িত আছেন এবং 1 বছর থেকে আমাদের পরিবারের সঙ্গে সংযুক্ত আছেন। উনি আমাদের পরিবারের একজন নিয়মিত সদস্য। উনি আমাদের হাতে তৈরি খাবার প্রায় 1 বছর থেকে তার খামারে দিচ্ছেন এবং তার খামারটা কিন্তু একেবারে ডিজিটালভাবে স্থাপন করেছেন। ঘরের ভিতরেই হাঁসের খাবার, হাঁসের গোসল এবং হাঁসের চলাফেরার ব্যবস্থা করেছেন। খুবই উন্নত মানের একটা খামার তৈরি করেছেন, 200 হাঁসের একটা পারফেক্ট এবং আদর্শ খামার। যদিও এই খামারে ভুল ত্রুটি নাই বললেও চলে, তারপরেও আমার হাতে তৈরি কিংবা আমার হাতে প্রশিক্ষণপ্রাপ্ত রাব্বি যেহেতু গেছে, তাই জহুরুল ভাই আরও কোনো ভুল ত্রুটি আছে কিনা সেটা শুধরিয়ে নিচ্ছেন কিংবা চিহ্নিত করে নিচ্ছেন।
এই যে আমরা যাচ্ছি এখন, রাব্বি মাল ঘাড়ে নিয়ে হাঁটা দিচ্ছে, ওষুধের বস্তা।
আমরা চলে আসছি, প্রায় খামারের কাছাকাছি চলে আসছি।
হ্যাঁ, তাদের ভাড়া বেশি লাগবে না? হ্যাঁ, একটু বেশি লাগবে, কিন্তু এখন তো প্যাকেট ছাড়া আর গাড়ি নেই, আর আছে শরীয়তপুরের গাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার পিছনে অসংখ্য হাঁস।
কোনটা?
আমি এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার কালকিনি উপজেলাতে, এখানে সেলিমনগর নামক একটি জায়গায় প্রায় 900 প্লাস হাঁসের একটি খামার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা এই খামারের দায়িত্ব পেয়েছি। সুমি আপু এই খামারে খাবার দিচ্ছে এবং আমি মেডিসিন দিচ্ছি। আর খামারটি দীর্ঘদিন যাবৎ এই খামারি পরিচালনা করে আসতেছিলেন, কিন্তু তার না জানার দরুন বা অনভিজ্ঞতার কারণে বা সে যেটা জানে হয়তোবা সেটা সঠিকভাবে ছিল না বা সঠিক বিষয়টা জানা তার ছিল না। তো সেই বিষয়গুলো যখন আমরা উপলব্ধি করতে পারি তখন আপনারা জানেন যে আমরা জানুয়ারি মাসে একবার সুমি আপুকে নিয়ে এই খামারে আসি, তখন কিন্তু এই হাউসটি ছিল না। তখন আমরা আসার পরে এই হাউসটি এখানে করাই, এই হাউজে হাঁস গোসল করে। তো এর পরবর্তীতে আমরা আবারও পুনরায় আসি। তো আসার পরে সেটাও আপনারা জানেন হয়তো আমি এক মাস আগে এখানে আসি, রানিং মাসের 2 তারিখে। তো তখন এসেও কিছু ভুল, কিছু অনিয়ম এই খামারে আমার চোখে ধরা পড়ে। তো বিষয়গুলো যখন আমি সুমি আপুকে জানাই, তো সুমি আপু এই খামার মালিকের সঙ্গে একটু আলাপ আলোচনা করেন যে আসলে খামারটাকে চালিয়ে নেওয়ার জন্য কি করা যেতে পারে। তো তারই ধারাবাহিকতায় সুমি আপু আজকে এই খামারের সম্পূর্ণ দায়িত্ব সুমি আপু তার নিজ হাতে বলেন, নিজ কাঁধে বলেন তুলে নিয়েছে। তারই সুবাদে এই যে সুমি আপুর ভাতিজা মোহাম্মদ মনির হোসেন রাকিব রাব্বি, তাকে এখানে পাঠানো হয়েছে সার্বিক তত্ত্বাবধানের জন্য। রাব্বি এখন থেকে এই খামার সার্বিক বিষয়গুলো দেখাশোনা করবে। রাব্বি কিন্তু একজন অভিজ্ঞ খামারি এবং পাশাপাশি সে একজন অভিজ্ঞ প্রশিক্ষকও বলা যেতে পারে। তো যেহেতু এই খামারটি অনেক যে মালিক সে অনেক আশা করে খামারটি পরিচালনা করতেছিল, কিন্তু সে তার যে স্বপ্ন, সেই স্বপ্নের শিখরে পৌঁছাতে পারতেছিল না বিভিন্ন বাধা, বিভিন্ন ধরনের ভুল সিদ্ধান্তের জন্য বা অনেক বিষয় না জানার কারণে। তো আপনারা দেখতে পাবেন যে আমরা এই খামারের সার্বিক যে বিষয়গুলো আছে, খাদ্য থেকে শুরু করে খাদ্য, হাঁসের বাসস্থান, হাঁসের মেডিসিনটা আমি গোপালগঞ্জ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তো আর সুমি আপু তো খাবারের বিষয়টা দেখতেছেন, আর রাব্বি আমাদের একজন অভিজ্ঞ প্রশিক্ষক, সে এই খামারটা দেখাশোনা করবে। এবং এখানকার যিনি এই খামারের যিনি কর্ণধার, সেই আপু সুদূর বিদেশে থাকেন, প্রবাসী, সে একজন প্রবাসী। তো সে আমাদের উপরে আস্থা অর্জন করে আমাদের উপরে বিশ্বাস রেখেই দায়িত্বটা আমাদের উপরে দিয়েছে। আসলে এত বড় খামার আমাদের দায়িত্ব দিবে, এটা কিন্তু চাইলেই কিন্তু সম্ভব না। তো তার সঙ্গে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছে, সে বলছে যে ভাই এখন থেকে এই খামারের দায়িত্ব সম্পূর্ণ আপনাদের, অর্থাৎ Kormo jibon পরিবারের। তো উপরওয়ালার বিশেষ রহমত এবং আপনাদের সকলের ভালোবাসায় এবং সুমি আপুর অক্লান্ত পরিশ্রম, তার দ্বারাই আজকে যে এই বিশ্বাস অর্জন করতে পেরেছি, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের খামারিদের মনে জায়গা করে নিতে পারছে, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন রাব্বির কাছে কিছু কথা জিজ্ঞেস করব যে আসলে এই খামারে কি কি ভুল আছে এবং রাব্বি এটাকে কিভাবে পরিচালনা করবে। তো চলেন আমরা রাব্বির সঙ্গে কথা বলি।
খাবারটা কই ঢালে
প্রিয় খামারি ভাইরা, যেমনটা বলছিলাম যে এই খামারের সার্বিক দেখাশোনা করার জন্য, এবং শুধু এই খামার না, আমরা বর্তমান বাংলাদেশে যে যেখান থেকে যেসব খামারিগণ যে তারা আবদ্ধভাবে হাঁস পালন করতে যাচ্ছে, কিন্তু বিভিন্ন বিষয়ে হয়তোবা তারা না জানা থাকতেই পারে, এটাই স্বাভাবিক। তো সেই তাদের না জানা বিষয়টাকে তাদেরকে জানানো এবং তাদেরকে ট্রেন আপ করার জন্য আমাদের অভিজ্ঞ, আমাদের Kormo jibon পরিবারের অভিজ্ঞ ট্রেন আপ কৃত খামারি বলেন, আমাদের এক কথায় এরা সবাই আমরা খামারি, আমিও একজন খামারি, রাব্বিও একজন খামারি। তো রাব্বি এই খামারে আসছে। তো বন্ধুরা চলেন আমরা রাব্বির কাছ থেকে শুনি যে এই খামারে কী সব ভুল আছে এবং রাব্বি এগুলোকে কিভাবে কি সমাধান করবে। তো রাব্বি, এখানে তুমি সর্বপ্রথম বলো, এখানে তুমি কি ভুল দেখলা?
এখানে যে খাবার দিছে সবগুলো এক জায়গায়, এই জায়গায় সবগুলো খাবার দিছে এক জায়গায়, এই যে।
কোথায়? এখানে। আচ্ছা,
আর পানি তো আছে, এই যে ময়লা দিয়ে খাদ্যগুলো ময়লা, এই হাঁসগুলো যখন এই ময়লা খাবারগুলো খাবে তখন ওদের কিন্তু পেটের সমস্যা হবে।
হ্যাঁ, আচ্ছা, যেমনটা আপনারা দেখতেছিলেন বন্ধুরা, যে হাঁসের খাদ্যের যে জায়গা, হ্যাঁ, এটা কিন্তু খুব একটা বাজে অবস্থা। তো এই বিষয়টা হয়তো তারা জানে না যে খাবারটা এভাবে আসলে এভাবে দেওয়াটা ঠিক না। আচ্ছা, তাহলে এটা সমাধান তুমি কিভাবে করবা বলো?
আবার খাবার এটা আমরা একটা বস্তা কেটে নিব,
আচ্ছা, বস্তা কেটে নেবা না?
নিয়ে চার চার সব জায়গায়, মানে চার জায়গায় চারটা বলে খাবার দিব।
মানে আমরা চারটে গামলা তো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে জায়গায় খাবার দিব।
আচ্ছা,
হাঁসের যে যে জায়গায় থাকবে ওই জায়গায় থেকে যাতে খাইতে খাবার পায়।
খাবার খাইতে পারে
তারপরে পানি দেওয়া থাকবে পাশে।
পাশেই,
আর এই যে ওরা এই জায়গায় কিন্তু খাবার দেখেন ঢেলে দিছে মাটিতে।
এটা কি ঠিক?
না,
তাহলে এটা একটা ভুল।
এটাও একটা ভুল। আবার এই দেখেন পানি, পানি মনে করেন সারাদিনে তিনবার পানি চেঞ্জ করা লাগবে।
আচ্ছা, সাবধানে,
ওরা পানি একবারও চেঞ্জ করে না। পানিতে গন্ধ হয়ে আছে,
মানে পানির একটা দুর্বিষহ অবস্থা,
পানি এমন গন্ধ হয়ে গেছে, আমি তো নামছিলাম,
পাও কিন্তু চুলকাবে।
চুলকাই গেছে।
তো বন্ধুরা যে দেখলেন,
তারপরে এই যে হাঁসটা যে রাখছে, কোনো একটা ড্রেন নাই যে এক পাশ দিয়ে পানিটা চলে যাবে।
আচ্ছা, তাহলে এখানে এই যে মানে জমি বলি বা ফ্লোর বলি, হ্যাঁ, এই ফ্লোরটাকেও একটা লেভেল করতে হবে।
হুম, হ্যাঁ, যে কোনো এক পাশে ঢালু করতে হবে।
যেমন এই যে এই যে এই যে এইগুলো কি করবা, এগুলো কি কিভাবে কি করবা বলো তো?
এগুলো এখন মনে করেন যে যদি ওই পাশ দিয়ে আমি ড্রেন করি তাহলে ওই সাইড থেকে মাটি একটু নিয়ে এসে বা চেষে এক পাশে ঢালু করা লাগবে, যাতে ওই ড্রেন দিয়ে পানিটা পুকুরে চলে যায়।
হ্যাঁ, ওই নির্দিষ্ট জায়গায় চলে যায়।
হুম হুম।
তো এখানে মানে অনেক অনেক ভুল, যে
আর এরকম যদি থাকে তাহলে তো ডিম পাড়া হাঁসের আমাদের সমস্যা হবে।
মানে উঁচা নিচা জায়গায় হাঁস আপ ডাউন করতে গেলে এটা সমস্যা।
হ্যাঁ, ভিতরে ডিম ফেটে যাবে তখন।
দেখো আমি কিন্তু ডেবে যাচ্ছি এখানে, আমি এখানে ডেবে যাচ্ছি, দেখো এই যে,
হুম। এই যে আপনাদেরকে দেখালাম যে খাদ্য এই জায়গায় ঢালে দিছে, দেখেন খাদ্য কিন্তু হাঁস খাইতেছে মাটিতে।
এটা কি ঠিক?
এটা তো ভুল।
তাহলে এই বিষয়টা হয়তো বা তারা জানে না, এটা তারা ভুল করতেছে, তারা জানা সত্ত্বেও ভুল করতেছে না, তারা হয়তো বা বিষয়টা জানে না।
না, তারা তো জানে না। না। হুম।
কারণ আমরা গ্রামগঞ্জে হাঁস পালন করি, যেটা ওই যেভাবে মন চায় এইভাবে খাবার দিয়ে দেয়, ওইভাবে খায়, এটা কিন্তু এরকমই মনে করছে।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আবদ্ধভাবে এবং এত সংখ্যক হাঁস পালন করতে গেলে তো একটা নিয়মের মধ্যে থাকতে হবে নাকি?
জি।
তো এই তোমার এই জায়গাটা নিয়ে বিষয় কি মনে হয়? এই যে উপরে যে চালাটা, এটা নিয়ে কি মনে হচ্ছে?
এই চালাটা একটু ইয়ে দিতে হবে, ত্রিপল দিয়ে দিতে হবে যাতে ওই পানিটা ঠান্ডা থাকে।
আচ্ছা,
চালাটা দিছে ঠিক আছে, কিন্তু এর উপর দিয়ে যে ত্রিপল দিতে হবে।
ত্রিপল হোক বা এই যে গাছের বাকলা হোক, এই নারকেল গাছের ডগা হোক, এগুলো বেশি দিতে হবে, যে ছায়াযুক্ত স্থানে থাকে।
যাতে ওই পানিটা যাতে ছায়াযুক্ত থাকে। হুম।
তা তোমার এই যে স্পেস যেখানে যা আছে, এই স্পেসটা কি মনে হচ্ছে? স্পেসটা কি এই হাঁসের জন্য পারফেক্ট আছে?
এগুলো হাঁসের জন্য ঠিক আছে, কিন্তু মনে করেন এই যে পরিবেশটা ঠিক নেই, এগুলো এখন আমার ঠিক করা লাগবে।
তবে পরিবেশটা ঠিক নাই। আচ্ছা, তাহলে এটা তুমি তোমাকে তো আসলে এখানে শিখাই দেওয়ার কিছু নাই। দীর্ঘদিন যাবৎ তুমি সুমি আপুর সঙ্গে কাজ করছো, তুমি একজন অভিজ্ঞ খামারি এবং এর আগেও তুমি 3000 হাঁসের একটি খামারে ছিলা। কোথায় ছিলা?
শরীয়তপুর গোসাইরহাটে।
শরীয়তপুরে গোসাইরহাটে। তো আলহামদুলিল্লাহ আমরা চলেন আমরা এই হাঁসের এই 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 হাঁসের ঘরটাও একটু আমরা দেখে আসি। তো আসলে দেখেন এখানে মূল বিষয় হচ্ছে যে আমরা হয়তোবা অনেকে হাঁস খামার বড় পরিসরে করি, হ্যাঁ, কিন্তু আমাদের অনভিজ্ঞতার কারণে, আমাদের না জানার কারণে যে আসলে আমাদের কত বড় ভুল হতে পারে, হ্যাঁ, এটা কিন্তু আমরা আসলে বলার কোনো জায়গা খুঁজে পাই না। কিন্তু এক্ষেত্রে আমাদের কিন্তু যে আমরা যে খাবারটা দিচ্ছি, যে সুমি আপু খাবারটা দিচ্ছে, আমরা বাংলাদেশে অনেক কোম্পানি আছে তাদের কাছ থেকে আমরা অনেকে হয়তো বা খাবার নেই, কিন্তু সেই খাবার নেওয়ার পরে ডিম কেন উঠলো না, হাঁস কেন অসুস্থ হলো, এই কথা বলার কিন্তু কোনো স্কোপ, কোনো জায়গা কিন্তু আমরা খুঁজে পাই না। কিন্তু এক্ষেত্রে আমরা সুমি আপুর কাছ থেকে যারা খাবার নিচ্ছি তাদের কিন্তু প্রশ্ন করার সুযোগ আছে, আমরা কিন্তু প্রশ্ন করতে পারতেছি এবং তাই সেই প্রশ্নের জায়গা থেকেই কিন্তু আজকে সুমি আপু সেই সুদূর রংপুর থেকে এই ঢাকা বিভাগের মাদারীপুর জেলাতে কালকিনি উপজেলা সেলিমনগর নামক একটি গ্রাম বা জায়গা, এখানে কিন্তু সুমি আপু তার নিজস্ব ট্রেন আপকৃত একজন অভিজ্ঞ খামারিকে এখানে পাঠিয়েছেন, যাতে করে এই খামারি আপু তার এই অসংখ্য হাঁস দ্বারা লাভবান হতে পারে। তো আপনারা দেখতেছেন যে হাঁসগুলা কিন্তু এখন ঘরে ঢোকানো হচ্ছে। তো এই বিষয়টা একটু ভুল আছে, কারণ এখন 5টা 5:30 বাজে, হয়তো বা 6টা বাজে। তো হাঁসগুলাকে আমরা আরও পরে উঠাবো ইনশাল্লাহ আগামীকাল থেকে। তো দেখুন এই হাঁসগুলো কিন্তু এই ঘরে এখন দেওয়া হচ্ছে। তো চলেন আমরা আপনাদেরকে এখন ঘরের ভিতরটাও দেখাবো যে হাঁসের ঘরের ভিতরে কি অবস্থাতে হাঁসগুলো আছে, তো সেগুলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, খামারি ভাই ও বোনেরা, আপনাদেরও যদি এরকম যে আপনারা হয়তোবা শখের বসে বা প্রফেশনালভাবে বাণিজ্যিকভাবে খামার করতে চাচ্ছেন, কিন্তু আপনারা হয়তোবা এভাবে হাতে কলমে লোক পাচ্ছেন না শেখার, এবং এরকম অনেকে আছে যে তাদের কাছে গিয়ে ট্রেন আপ করতে হয়। আর আমাদের বিষয়টা হচ্ছে আমরা ওই খামারির বাসায় এসে, ওই খামারে এসে তার খামারের সার্বিক অবস্থার উপরে ডিপেন্ড করে আমরা ওই খামারিকে, আমাদের সামনে দেখতেছেন এই যে ভাই, এই ভাই কিন্তু এই খামারের সার্বিক দায়িত্ব পালন করেন এবং এই ভাই কিন্তু এই ভাইকেই কিন্তু আমরা ট্রেন আপ করাবো, রাব্বি কিন্তু এই ভাইকেই ট্রেন আপ করাবে। তো তোমার কাছে কি মনে হয় ভাই কি পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
তুমি যেহেতু আছো তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইকে তুমি এমনভাবে ট্রেন আপ করে যাওয়া যে আমাদের জন্য আর ফোন দেওয়া না লাগে, আমরা শুধু খাবার পাঠাবো।
না। জি।
আপু রংপুর থেকে খাবার দিবে, আমি গোপালগঞ্জ থেকে মেডিসিন শুধু ভাইকে পাঠাবো।
হ্যাঁ।
এ কারণে যদি তোমাকে এখানে 1 মাস 1.5 মাস থাকতে হয়, তুমি এখানে থেকে ভাইকে ট্রেন আপ করাবা।
হ্যাঁ।
এবং এখানে যত ভুল ভ্রান্তি আছে, দেখুন এখানে অনেক ভুল ভ্রান্তি আছে, এগুলা কিন্তু আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন যে এই রাব্বি এগুলো সব সমাধান করবে।
এগুলো সব বোঝাই দিবে।
এবং পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে এইগুলো যে আমরা কীভাবে রাব্বি সমাধান করছে, রাব্বি যখন কাজ করবে এবং রাব্বি যখন এখানে আরও ঘর, হাঁসের ঘর উঠাইতে হবে, কারণ একটা ঘরে এখানে হচ্ছে না, একটা ঘরে এখানে হচ্ছে না। আমরা এই অলরেডি প্রস্তুতি নিচ্ছি যে এই শেডের মধ্যেই, এই যে আবদ্ধ জায়গা, এর মধ্যে একটা ঘর উঠাবো, সেখানে হাঁসকে আমরা দুই ভাগে বিভক্ত করব। এখানে তিন ধরনের বয়সের হাঁস বর্তমান আছে। তো আমরা সেই বিষয়গুলো সমাধান করার সার্বিক চেষ্টা করব যাতে করে এই খামারি লাভবান হতে পারে। কারণ দেখেন, আমরা খাবার দিচ্ছি, কোম্পানি তো সে তার খাবার দিয়েই শেষ, তার ডিলার আছে, ডিলারের উপরে টার্গেট আছে, ডিলার কোনো রকম খাবার বিক্রি করে দিল, হয়ে গেল। কিন্তু আসলে আমাদের কোনো ডিলার নেই, আমাদের মাঝে কোনো মিডিয়া নেই। আমাদের বলতে পারেন যে আমরা সরাসরি উৎপাদনকারী থেকে ভোক্তার কাছে পৌঁছে দিচ্ছি খাবার, যে কারণে কিন্তু আমাদের খাদ্যের দামটাও কম। কিন্তু আপনি একটা রেডি ফিড কিনতে যান, সেটা কিন্তু মিনিমাম 55 থেকে 60 টাকা পড়ে যাচ্ছে। কি রাব্বি, ঘটনা তো সত্য নাকি?
জি।
55 থেকে 60 টাকা পড়ে যাচ্ছে না?
হ্যাঁ।
আর কোম্পানির কাছে কি আমরা প্রশ্ন করতে পারি যে আমাদের খাবারে, যে আমাদের খামারে আমরা যারা খামারি, আমাদের খামারে ডিম কম কেন, আমাদের খামারের কী সমস্যা, এই প্রশ্ন কি আমরা কোম্পানিকে করতে পারি?
না। না।
কিন্তু আমরা কি সুমি আপুকে করতেছি? এটা কি তুমি জানো? তুমি তো সুমি আপুর কাছে বিভিন্ন অনেক দিন যাবত আছো।
জি। জি।
এই খামারের সার্বিক দায়িত্ব কি সুমি আপু নিচ্ছে?
হ্যাঁ।
বাংলাদেশে এই মুহূর্তে কি কেউ বলতে পারবে যে সুমি আপুর সঙ্গে পরামর্শ করার পরে বা সুমি আপুকে একটা ফোন দেওয়ার পরে ওই খামারির কোনো লস হয়েছে, কোনো ক্ষতি হয়েছে, এই কথা কি কেউ বলতে পারবে?
না। না।
বা পরামর্শ পায় নাই, এরকম কোনো নজির কি আছে?
না, কেউ নাই। তাহলে আরো কম কোম্পানির থেকে যারা খাদ্য নিছে এরা আরো আমাদের থেকে পরামর্শ নেয়।
যাক, হ্যাঁ, সেটা তো আমি একজন নাকি? আমি গত জুন মাসে তো একটা কোম্পানির ফিড মুখ দিয়ে বেরোয় এসে, আসলে নামটা বললাম না, কারণ আসলে এত বড় কোম্পানি, তাদের নামটা যদি আমি আমার ভিডিওতে বলি তারা হয়তো মাইন্ড করতে পারে।
আপনি।
কিন্তু কোম্পানি, তারা খুব বড় মাপের কোম্পানি, তাদের কাছে কিন্তু আমি আমার সমস্যার কথা বলছিলাম, তারা কিন্তু আমার সমস্যার কোনো সমাধান তারা দিতে পারে নাই।
হুম, হুম,
এবং ওই কোম্পানির অভিজ্ঞ ডাক্তার এসে আমার খামার ভিজিট করার পরে বলছে, ভাই আপনি আমার খাবার খাওয়ায়েন না।
আপনি আগে যে ফিড খাওয়াইতেন ওই ফিডটাই খাওয়ান। তার মানে কি, সে কিন্তু ব্যর্থ, সে কিন্তু ব্যর্থ, সে কিন্তু পাশে আমরা সর্ব অবস্থায় থাকার চেষ্টা করে যাব ইনশাল্লাহ, এবং যাতে করে ওই খামারিগুলো লাভবান হয়।
জি। তাদের আমাকে সঠিক।
কারণ একজন মানুষ যখন হাঁস khamar করতে আসে, সে কিন্তু তার সর্বোচ্চ শেষ করে দেয় এই হাঁস খামারে। আর হাঁস আসলে এমন একটি বিষয় যে একে যদি আপনি সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক খাদ্য এবং সঠিক পরামর্শের মাধ্যমে পালন করেন, তাহলে এ কিন্তু আপনাকে ভালো একটা প্রফিট দিবে। কিন্তু একে যদি আপনি অবহেলা করেন, এর জন্য যদি আপনি একটা সঠিক বাসস্থানের ব্যবস্থা করতে না পারেন, এর জন্য যদি আপনি দেখেন এখানে কি আমি গোসল করতে পারবো, আমি হাত দিতে পারবো? তো দেখেন আমি যদি হাত দিতে না পারি, তাহলে ও তো একটা প্রাণী, ও কীভাবে এখানে মুখ দিবে, ও কীভাবে এখানে গোসল করবে? এই বিষয়গুলো হয়তোবা আমাদের যারা প্রত্যন্ত অঞ্চলে খামারিরা আছে, তারা হয়তোবা এই বিষয়গুলো জানেন না বা তাদেরকে কেউ কখনো বলেন নাই। তো সেই জায়গা থেকে সেই বিষয়গুলো যখন আমরা অনুধাবন করতে পারলাম, আমরা বুঝতে পারলাম যে আসলে খামারিদের আসলে একটু ট্রেন আপ করানো উচিত এবং খামারিদেরকে আসলে কিভাবে খামারিগুলো লাভবান হবে, সেই কারণেই কিন্তু আজকে আমাদের এখানে আসা এবং পর্যায়ক্রমে আরও 4-5টা খামারে আমরা গেছি এবং সামনে আমাদের একটি বড় মিশন আছে যে আমরা একমাত্র হাঁস খামারিদের পাশে থাকবো A to Z দায়িত্ব নিয়ে, বাচ্চা থেকে শুরু করে সম্পূর্ণ। একজন খামারি, একজন নতুন উদ্যোক্তা, সে যদি আমাদের কাছ থেকে বাচ্চা নেয় তাহলে তাকে অন্য কোথাও যেতে হবে না। সেটা কীরকম? বাচ্চা নিতে হলে তাকে ঘর তৈরি করতে হবে, তাকে বিচরণের জায়গা দিতে হবে, তাকে খাদ্যের ব্যবস্থা করতে হবে, তাকে পরামর্শ দিতে হবে, তাকে মেডিসিন দিতে হবে, তার ডিম বিক্রি করে দিতে হবে। তো A to Z বিষয়গুলো আসলে আমরা দেখব, Kormo jibon পরিবার এটা আমরা দেখবো ইনশাল্লাহ। আশা করি যে সারা বাংলাদেশে খামারিদের পাশে আমাদেরকে পাবেন। তো আমি জহিরুল ইসলাম, গোপালগঞ্জ থেকে। আপনারা অনেকেই আমাকে চিনেন, রাব্বিকে হয়তো বা আগে পরে দেখছেন কিনা জানি না, কিন্তু আজকে দেখলেন। তো তারই ধারাবাহিকতায় আমরা শারীরিকভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন, রাব্বি কিন্তু অলরেডি সে তার অনুসন্ধান চালা যাচ্ছে যে আসলে কোথায় কি সমস্যা আছে, এই খামারে কেন ডিম উঠতেছে না, এই খামারে কি সমস্যা। সে কিন্তু আজকে প্রায় 24 ঘন্টা হয়ে গেল জার্নি করে আসছে, কিন্তু তারপরে কিন্তু তার চোখে মুখে কোনো ক্লান্তি নেই। দেখুন, সে কিন্তু এখানে অনুসন্ধান করে যাচ্ছে যে হাঁসের আসলে ঘরে কি সমস্যা আছে, হ্যাঁ, হাঁসের ঘরে কোনো সমস্যা আছে কিনা, সার্বিকভাবে সে বিষয়গুলো মানে পর্যবেক্ষণ করছে। তো এভাবেই আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে খামারিদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাবো ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটি আসলে মনে হয় একটু লং হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের সার্ভিসটি নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সার্বিকভাবে আপনাদের পাশে থাকব এবং একমাত্র আমরাই Kormo jibon পরিবার আপনাদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করে যাবো ইনশাল্লাহ। কারণ যে আমি যদি আপনাকে সহযোগিতা না করি তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না, আর আপনি যদি লাভবান হতে না পারেন আমিও কিন্তু লাভবান হতে পারবো না। দেখেন, আমরা লাভবান হওয়ার জন্যই কিন্তু রাব্বিকে এখানে দেওয়া। রাব্বির কিন্তু ফ্যামিলি আছে, সে কিন্তু তার ফ্যামিলি রেখে আজ এত দূরে অলমোস্ট 550 থেকে 600 কিলোমিটার দূরে সে অবস্থান করবে তার ফ্যামিলি রেখে। তো এটা কিন্তু আসলে টাকা দিয়ে বা অন্য কিছু দিয়ে সম্ভব হয় না, এটা হাঁসের প্রতি ভালোবাসা থাকতে হয়। রাব্বির হাঁসের প্রতি ভালোবাসা আছে, যে কারণে সে এত দূর পর্যন্ত সুমিয়াপুর কথা অনুযায়ী চলে আসছে এবং সে কিন্তু একজন অভিজ্ঞ খামারি। আর আসলে বিষয়টা এমন না যে সে এখানে এমনিতেই থাকবে, তাকে একটা পারিশ্রমিক তো অবশ্যই দিতে হবে। তো আসলে বিষয়টা আমরা নাই বলি, কারণ এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। আর দেখুন, এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা জায়গা, ছায়াযুক্ত স্থান। হ্যাঁ, ঘরটাও ছায়াযুক্ত স্থানের মধ্যে, কিন্তু খামারে ডিম নেই। তো ইনশাল্লাহ আজকে কয় তারিখ? 21 তারিখ। আজকে 21 তারিখ, রাব্বিকে এখানে রেখে আমি আগামীকালকে চলে যাব। দেখা যাক রাব্বি কতদিনের মধ্যে, ভিডিওটা থাকবে প্রমাণ হিসেবে যে রাব্বি কতদিনের মধ্যে এই খামারে একটা ভালো প্রোডাকশন এনে দিতে পারে। আসসালামু আলাইকুম।